বন্ধুরা, আজ আমরা জানব এক অভাবনীয় হৃদয় বিদারক ইমান জাগানি একটি ঘটনা। এটি কেবল একটি কাহিনী নয়, এটি ইতিহাস, এটি ত্যাগের, এটি আনুগত্যের, এটি আল্লাহর ভালোবাসার সর্বোচ্চ রূপ। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব সেই বিস্ময়কর কাহিনী, যেখানে এক পিতা তার প্রিয় পুত্রকে আল্লাহর নির্দেশে কুরবান করতে প্রস্তুত হয়েছিলেন, আর সেই পুত্র বিস্ময়করভাবেই সেও রাজি হয়ে গিয়েছিল। এই ঘটনাই আজ ঈদ উল আজহার মূল ভিত্তি। এই সম্পর্কে আলোচনা করা হবে জীবন মৃত্যু এই পর্বে। জীবন মৃত্যু চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেবিলন নগরীতে জন্ম নেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তার পিতা আজর ছিলেন একজন মূর্তি প্রস্তুতকারী। ছোটবেলা থেকেই ইব্রাহিম আলাইহিস সালাম সন্দেহ করেন, এরা কি সত্যিই উপাস্য? তিনি আকাশ, চাঁদ, সূর্য সবকিছু চিন্তা করে অবশেষে খুঁজে পান আসল উপাস্য একজনই, তিনি আল্লাহ। কোরআনের আয়াত, আমি আমার মুখ ফিরিয়ে নিয়েছি তার দিকে যিনি আকাশ মণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন। সূরা আল আনাম উনআশি। ইব্রাহিম আলাইহিস সালাম প্রকাশ্যে মূর্তির বিরোধিতা করেন। একদিন সব মূর্তি ভেঙে ফেলেন, শুধু বড় মূর্তির কাঁধে কুড়াল রেখে দেন। মানুষ এসে জিজ্ঞেস করলে বললেন, তোমাদের বড় মূর্তিটাকেই জিজ্ঞেস করো। এই সাহসিকতার ফলস্বরূপ তাকে জ্বলন্ত আগুনে ফেলা হয়। কিন্তু তখন ঘটে এক অলৌকিক ঘটনা। আল্লাহর আদেশে আগুন ঠান্ডা হয়ে যায়। আল্লাহ বলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া ঊনসত্তর। আল্লাহর আদেশে ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজেরা ও শিশু ইসমাইল আলাইহিস সালামকে রেখে যান নির্জন মক্কার প্রান্তরে। কিছু পানি ও খেজুর দিয়ে রেখে যান। তখনও সেখানে কোনো বসতি ছিল না। হাজেরা বলেন, এটা কি আল্লাহর নির্দেশ? ইব্রাহিম আলাইহিস সালাম মাথা নাড়েন। তখন তিনি বলেন, তবে আল্লাহ আমাদের হারিয়ে দিবেন না। শিশু ইসমাইল আলাইহিস সালাম পিপাসায় কাঁদছেন। মা হাজেরা পানির খুঁজে ছুটে যান সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে। সাতবার দৌড়ানির পর একটি কূপ ফুটে ওঠে, সেটি হচ্ছে জমজম। এই সাই আজও হজে অন্যতম রুকুন। ইব্রাহিম আলাইহিস সালাম এক রাতে স্বপ্নে দেখলেন তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করছেন। তিন দিন ধরে স্বপ্নটি আসার পর তিনি নিশ্চিত হন এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হে বৎস, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানী করছি, তোমার মতামত কি? ইসমাইল আলাইহিস সালাম বলেন, পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। সূরা আস সাফাত একশো দুই। চোখ বেঁধে ছুরি চালালেন ইব্রাহিম আলাইহিস সালাম, কিন্তু ছুরি কাজ করল না। আল্লাহ বলেন, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নের সত্যতা প্রমাণ করেছ। এটা ছিল এক কঠিন পরীক্ষা। সূরা আস সাফাত একশো পাঁচ একশো ছয়। এরপর জান্নাত থেকে একটি দুম্বা পাঠানো হয়। ইসমাইল আলাইহিস সালাম এর পরবর্তীতে সেই দুম্বাটিকে কুরবানি করা হয়। আল্লাহ বলেন, আল্লাহর কাছে তাদের মাংস কিংবা রক্ত পৌঁছায় না, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। সূরা হজ সাতত্রিশ। মূল শিক্ষা হচ্ছে আনুগত্য, ত্যাগ, তাকওয়া। ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম কাবা নির্মাণ করেন। তারা দুজন একসাথে দোয়া করেন, হে আমাদের রব, আমাদের কাছ থেকে গ্রহণ করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা বাকারা একশো সাতাইশ। ঈদুল আজহার দিনে কুরবানি করা হয় তাদের স্মরণে। এটি কেবল পশু জবাই নয়, বরং আত্মত্যাগের প্রতীক। অহংকার, হিংসা, পাপ প্রবৃত্তি এই সব কুরবান করা হোক। নিজেকে বদলে ফেলার এই সুযোগ যেন হারিয়ে না যায়। বন্ধুরা, আজ আমরা জানালাম এক ত্যাগের মহাকাব্য, পিতা ও পুত্রের এমন আত্মসমর্পণ যা ইতিহাসে বিরল। আল্লাহ যেন আমাদের অন্তরে সেই তাকওয়া দান করেন, সেই ত্যাগের অনুভূতি জাগ্রত করেন। এই ভিডিওটিতে যদি আপনার হৃদয় স্পর্শ করে তবে একটি শেয়ার দিন, যেন আরো মানুষ সত্য ইতিহাস জানতে পারে। সাবস্ক্রাইব করুন jibonmrittu চ্যানেলটি, যেখানে ইসলামী কাহিনী আসে হৃদয় ছুঁয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।